ভেঙে ফেলা হচ্ছে মাদ্রাসা। ওয়াকফ আইন পাশ হওয়ার পর ভাঙা হলো মাদ্রাসাটি। মূলত মধ্যপ্রদেশে পান্না জেলায় অবস্থিত মাদ্রাসাটি অবৈধ বলে বিবেচিত হয়েছে। স্থানীয় কিছু কর্মকর্তা দাবি করেছে, মাদ্রাসাটি সরকারি জমিতে অবৈধভাবে নির্মিত হয়েছে, তাই এটি ভাঙা হয়েছে। এছাড়াও টাইমস অব ইন্ডিয়ার অজ্ঞাত এক প্রশাসনিক কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে বলেছে, সাম্প্রতিক সংশোধনীর আলোকে এ পদক্ষেপ নেওয়া হয়েছে। বলা হচ্ছে, গত তিরিশ বছর ধরে অবৈধভাবে মাদ্রাসাটি পরিচালিত হচ্ছে। এরই পরিপ্রেক্ষিতে ক্ষমতাসীন ভারতীয় জনতা পার্টি মধ্যপ্রদেশ ইউনিটের বিজেপি প্রধান ভিডি শর্মার অভিযোগের প্রেক্ষিতে ওই মাদ্রাসা পরিচালকদের নোটিশ জারি করা হয়েছিল। পরিচালক দাবি করেছেন যে তিনি প্রাথমিকভাবে গ্রাম পঞ্চায়েত থেকে মাদ্রাসার জন্য অনুমতি নিয়েছিলেন, পরে এলাকাটি পৌর কর্পোরেশনের এখতিয়ারে ভুক্ত করা হয়, যার কারণে অবকাঠামোটি অবৈধ বলে বিবেচিত হয়। স্থানীয় কর্মকর্তারা জানিয়েছে, মাদ্রাসাটি সরকারি জমিতে নির্মিত হয়েছিল, যার কারণে এটিকে আইনের আওতায় আনার জন্য এটি ভাঙা হয়। এদিকে পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদে এই সংশোধনী আইনের বিরুদ্ধে আন্দোলনে প্রায় তিনজন নিহত হন। এছাড়াও একশো পঞ্চাশ জনকে আটক করা হয়েছে। মূলত বিতর্কিত আইন ওয়াকফ পাশ হওয়ার পর থেকে উত্তেজনা বিরাজ করতেছে সম্পূর্ণ ভারত জুড়ে। সমালোচকরা দাবি করতেছে, এই আইন পাশ হওয়ার ফলে মুসলমানদের জন্য প্রায় চোদ্দ বিলিয়ন ডলারের বেশি মূল্যের ধর্মীয় দান ব্যাঘাত ঘটবে। Desk report.